ষোলো বছরের প্রেমের সম্পর্ক ভেঙে প্রেমিকা অন্যত্র বিয়ে করছে, মানতে না পেরে আত্মঘাতী যুবক। যুবকের মৃতদেহ নিয়ে প্রেমিকার বাড়ির পরিবার ও প্রতিবেশীরা। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট, সেখানে প্রেমিকার সাথে ছবি দিয়ে লেখা দু হাজার ন থেকে দু হাজার পঁচিশের রিলেশন শেষ করে দিল, সাথে পাশে লেখা ন মাস আগের তোলা ছবি। সোশ্যাল মিডিয়ায় এই ছবি পোস্ট করে আত্মঘাতী হলেন যুবক। যুবকের নিথর দেহ নিয়ে প্রেমিকার বাড়িতে গিয়ে ক্ষোভ পরিবার ও প্রতিবেশীদের। এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাগদা থানার ভবানীপুর এলাকায়। জানা গিয়েছে, ওই যুবকের নাম চিরঞ্জিত বৈরাগী, বয়স তিরিশ বছর, বাড়ি বাগদা থানার মনোহরপুর পাশের গ্রামে। ভবানীপুরের মেয়ে সরস্বতী দাসের সঙ্গে দীর্ঘ ষোলো বছরের সম্পর্ক ছিল। পরিবারের লোকেরা জানিয়েছে, সরস্বতী ওয়েস্ট বেঙ্গল পুলিশে কর্মরত, চিরঞ্জিত ভিন রাজ্যের সেন্টারিংয়ের কাজ করত। সবই ঠিক চলছিল, কিন্তু হঠাৎই সম্পর্ক বিচ্ছেদ করে অন্য জায়গায় বিয়ে ঠিক হয় প্রেমিকার। আর এই খবর পাওয়ার পর সহ্য করতে না পেরে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী করে ওই যুবক। এরপরেই ক্ষোভে ফেটে পড়ে যুবকের পরিবার ও প্রতিবেশীরা। মৃতদেহ নিয়ে হাজির হয় তার প্রেমিকার বাড়িতে। মেয়ের বাড়ির লোকেরা জানিয়েছে, তারা ভাঙচুরও চালায়। এরপর ঘটনাস্থলে আসে বাগদা থানার পুলিশ। পরিস্থিতি সামাল দিতে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ।
জন্যে ওই মেয়ের বিয়ে হয়ে গেছে না আশীর্বাদ হইছে।
কত বছরের প্রেম আপনার মেয়ের সঙ্গে?
ওই প্রেম আজকে ষোলো আঠারো বছরের প্রেম, ছোটবেলার থেকে প্রেম।
কি নাম আপনার ছেলের?
চিরঞ্জিত বৈরাগী।
মেয়ের বাড়িতে গেছিল এলাকার লোকজন?
হ্যাঁ, ওই আমার ছেলেকে নিয়ে মহিলারা সব গেছিল বেন করে, পুলিশও ছিল।
বাড়ি ভাঙচুর করে দিয়েছে?
করছে মনে হয় ছেলেরা মহিলারা।
দড়ি নিল, মেয়েটার জন্য মারা গেল। এর মা কি করবে, লোকের বাড়ি কাজ করে, ছেলেটাই ওনার আশ্রয়।
ছেলে কি আপনারা মৃতদেহ নিয়ে গেছিলেন
হ্যাঁ হ্যাঁ, আমরা মৃতদেহ নিয়ে গেছিলাম ওই বাড়িতে, কিন্তু যে ভাঙচুর করেছে এটা না, এর মা হয়তো দেখেনি গ্রিলটা একটু ওর এর হচ্ছে ছেলেটার বোন একটু রাগ হয়ে গেছে, কষ্ট পেয়ে গেছে, যাইয়ে গ্রিল ধাক্কা ধাক্কি করেছে, ভাঙচুর কি করেছে ওই বাড়িতে।
বাড়িতে? বুঝতে পেরেছি। কি বলে ভাঙচুর শুরু করেছে?
বলেছে যে ওই ছেলে আমার জন্যে, ওই মেয়ের জন্য আমার ছেলে মারা গেছে, এই বলে ভাঙচুর করেছে।
কত বছরের প্রেম ছিল ওদের জানেন?
সেটা তো বলতে পারবো না, সেটা বলতে পারবো না।
প্রেম কি ছিল?
হ্যাঁ ছিল, কিন্তু এখন নেই। আগে যা ছিল ছিল, এখন নেই।
ছেলে কি আত্মহত্যা করেছে না কি জানতে পেরেছেন?
ছেলে তো সবাই তো বলছে যে ছেলে নাকি গলায় দড়ি দিয়েছে মদ নেশায়।
কয়দিন ধরে মদ খাচ্ছে, মদ খেয়ে আজকে সকালবেলা নাকি সে মদের নেশায় গলায় দিয়েছে। তা কী কারণে মারা গেছে তা আমরা জানি না। ও
আপনার মেয়ের সঙ্গে কত বছর আগে সম্পর্ক ছিল? কত বছর?
তা প্রায় আমার মেয়ে চাকরি পাওয়ার অনেক আগে,
আচ্ছা, তারপর
হুম চাক হ্যাঁ চাকরি পাওয়ার অনেক আগে সম্পর্ক করছিল, কিন্তু এমনি কথাবার্তা হয়েছিল মেয়ের সঙ্গে, এসে এসে কথাবার্তা বলছিল। আমি তাই দেখে আমার মেয়েকে খুব মারছি চাকরি পাওয়ার আগে। মারা ধরার পরে ওই মেয়ে আর কোনো সম্পর্ক রাখিনি।
আপনার মেয়ে কত সালে চাকরি পেয়েছে?
আমার মেয়ে চাকরি পেয়েছে প্রায় আট বছর নয় বছর হয়ে গেছে।